আমি কোনো ইনকাম করতে পারি না, হয়তো পাঁচটা বাই দিল, একটা বাই দিল আমাকে, একটা দুইটা আট না যাই দেয়, আমি ওইটা গোসা আমি দেশে পাঠাই।
আসসালামু আলাইকুম দর্শক, মালয়েশিয়া এসেছি আজকে দুদিন হলো। হঠাৎ করেই একজনের সঙ্গে পরিচয় রাস্তার মধ্যে, ক্রাচে ভর করে তিনি হাঁটছিলেন। বোঝাই যাচ্ছে বেশ দারিদ্র্যে সে জর্জরিত। তো কর্মী না, আবার ঠিক রাস্তায় রাস্তায় তার যে ভিক্ষাবৃত্তি সেটাও তার পেশা না, তাহলে কি তার ক্রাচে ভর করে হাঁটা দেখেই সন্দেহ হলো যে নিশ্চয়ই কোনো দুর্ঘটনার শিকার। বাস্তবে তাই। আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। তিনি হচ্ছেন লাল মিয়া, সিরাজগঞ্জে তার বাড়ি। কিভাবে কেন তার এই পরিস্থিতিটা হলো একটু শুনি তার কাছ থেকে। আচ্ছা লাল মিয়া, কবে দুর্ঘটনাটা ঘটলো?
দুই হাজার চোদ্দ সালের বারোই ডিসেম্বর রাওয়াং থেকে অ্যাক্সিডেন্ট আমি দেশে যাই।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার বারোই ডিসেম্বরে
না আপনি কি প্রথমে কাজ কাজের visa নিয়ে আসছিলেন?
হ্যাঁ কনস্ট্রাকশনের কাজ ছিল, কনস্ট্রাকশন।
কাজের visa নিয়ে মালয়েশিয়া কবে আসছেন?
হ্যাঁ, দুই হাজার তেরো আঠাশে ডিসেম্বরের মধ্যে আছি, আঠাশে আঠাশে ডিসেম্বর।
দুই হাজার তেরোর আঠাশে ডিসেম্বর। তারপরে কি হলো আপনার?
তারপরে কাজের কাজের সাইডে কাজ করতে রাওয়াং, মালয়েশিয়া রাওয়াং,
কোথায় কাজ করছিলেন? রাওয়াং। কুয়ালালামপুর থেকে কত কিলোমিটার দূরে?
এটা তো আমি করবো না, ভাই করবো।
তিরিশ কিলোমিটার দূরে। আচ্ছা, রাওয়াংয়ে।
তিরিশ কিলোমিটার দূরে রাওয়াং।
সেখানে কি কাজ করছিলেন আপনি?
ফ্লাইওভার ব্রিজের কাজ করতে এই সেলের কাছে টাওয়ার ক্রেন দিয়ে কাজ করতে ওই টাওয়ার ক্রেনের চেনটা ছিঁড়ে যায়, চেনটা আমার গার পারপুর পরে।
আচ্ছা, পায়ের উপর পড়ে। তারপরে?
তারপরে সঙ্গে সঙ্গে পাউডার দুই ডুম হয়ে যায়, হাসপাতালে যায়।
আচ্ছা, আপনি পড়ার পরে হাসপাতালে গেলেন, হাসপাতালে নিয়ে যায়।
জি,
তারপরে কি কতদিন ছিলেন হাসপাতালে?
হাসপাতালে চার দিন ছিলাম।
চার দিন ছিলেন।
চার হ্যাঁ, তারপরে অপারেশন অপারেশন করার পরে আমাকে চার দিন পরে রিলিজ দিয়া সাতাশ তারিখে আমাকে দেশে পাঠাবে।
তারপরে অপারেশন করা হয় সাতাশে ওই ডিসেম্বর মাসেই।
জি, সাতাশে ডিসেম্বরে, মানে
তার মানে আপনি আসার পরপরই এই দুর্ঘটনার মধ্যে পড়ছেন।
না তেরো তাই ছিলাম, চোদ্দ অ্যাক্সিডেন্ট হয়েছিল,
চোদ্দ, আচ্ছা দুই হাজার তেরোতে আসছেন, চোদ্দতে এসে আপনি এই দুর্ঘটনার মধ্যে পড়েন।
দুর্ঘটনা ঘটে
দুই হাজার চোদ্দ কত সালে, কোন মাসে?
দুই হাজার ডিসেম্বরের বারো তারিখে।
কোন মাসে? বারো তারিখে হলো।
জি, বেলা পনেরো এগারোটার সময়, পনেরো বারোটার সময়।
আর আসছেন আপনি পৌনে বারোটার সময়। আচ্ছা, তারপরে আপনাকে কতদিন পরে দেশে পাঠায় দেয়?
এই বারো তারিখে তো সাতাশ তারিখ পর্যন্ত আমাকে এই দেশে রাখে আর কি, তারপরে আমাকে দেশে পাঠাবে।
আচ্ছা, ওই সময় আপনি কত ক্ষতিপূরণ আপনাকে কে দিছিল, কোম্পানি নাকি?
আমাকে কোম্পানি যাতায়াত খরচ দিছিল, হাসপাতালের খরচ দিছিল, আর কিছু অংশ আমাকে টাকা দিছিল।
আচ্ছা,
আমি ঋণ হয়ে আইছিলাম, নয় মাস কাজ করার পরে অ্যাক্সিডেন্ট হয়েছি, তো ওই ঋণটা আমাকে দিছিল তারা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন আমি যা যে যেবা পাইলনি আমি তাকে ঋণ শোধ করে দিছি, কিন্তু এখন আমার নিরুপায়।
আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে।
আচ্ছা, তারপরে আপনি দেশে কতদিন থাকলেন?
দেশে যে দুই হাজার চোদ্দ সালে যাওয়ার পরে আমি দেশে হয়তো শাড়ি তৈরি করছি, কিন্তু শাড়ি তৈরিও নাই দেশে।
হ্যাঁ, আচ্ছা,
তখন আমি নিরুপায় হয়ে এখন কোনে কি করবো না করবো দিছে না পায়া পরে আবার দুই হাজার তেইশ সালে
মানে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, আর নয় বছর পরে আবার আসলেন।
কি আবার আসছি।
এই নয় বছরে আপনি বাংলাদেশে কোনো কর্মসংস্থান খুঁজে পাননি?
না
আচ্ছা, কেউ সহায়তাও করেনি আপনার?
না, আমাকে কেউ সহায়তা করে নাই।
আচ্ছা, তারপরে তেইশে কিভাবে ঢুকলেন আপনি?
আমি তেইশে আমি উপরে আল্লাহ, হ্যাঁ উপরে আল্লাহ, এখন একজনের সাথে যোগাযোগ করছিলাম, যোগাযোগ করে এখন যে কোনো ওসিলে ও আমাকে এই মালয়েশিয়া আবার পৌঁছে দিতে।
টুরিস্ট visa নিয়ে। হ্যাঁ, আচ্ছা
আমাকে কেউ ইমিগ্রেশন আমাকে কোনো জিজ্ঞাসা করে নাই, কেউ আমাকে কিছু বলেও নাই। কারণ আল্লাহ আনবো বলে আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলবেন চলবেন এখানে?
এখন
এখানে তো আছেন, তো আপনার তো ওই ট্যুরিস্ট ভিসার মেয়াদও শেষ।
শেষ।
তো এখন যে রাস্তাঘাটে তো পুলিশে ধরে বা এ করে, তখন এটা কি কিভাবে এ করেন, বাঁচেন কিভাবে?
এখন বাসার মধ্যে পুলিশ ধরলে পরে হয়তো আমাকে রাস্তায় নিয়ে ঘুরে ঘুরে পরে ছেড়ে দেয়।
ছেড়ে দেয় মানবিক কারণে।
জি, মানবিক কারণে ছেড়ে দেয়।
আচ্ছা, তো এখন মানুষের সাহায্য নিয়ে আপনি চলতেছেন
জি, আমি এখন মানুষের কাছে সাহায্য চাই। আমাকে মানুষ যে চারে না পারে সে আড়া না দেয়, আড়া না পারলে চারে না দেয়, এরকম ভাবে আমি বর্তমান চলতেছি আর কি।
চলতেছেন। তো বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে আমার দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, ওয়াইফ আছে, আমার মা আছে।
মা আছে।
জি
তো তাদেরকে খরচ চালাতে হয়, তো বাচ্চারা পড়াশোনা করে?
জি, খরচটা হ্যাঁ, আমার বাচ্চা বড় মেয়ে পরে মানে ফাইনাল ইয়ার কলেজে পরীক্ষা দিছে, কিন্তু দুই সাবজেক্টে ফেল করছে। আমার মেয়ে দুটি লেখাপড়া করে, ছেলেও লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাদের খরচটা আপনি এখানে এই যে মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে কিভাবে আপনি টাকা পাঠান বা কত আসে আপনার?
এখন আমার মাসে দেখা যায় যে দুই হাজার পনেরোশো, মানে যে মানে দেখুন যে বা পাই সেখুন সেটাই, মানে যে যেবা তখন দেয় গোছালা পরে একবারে সারি আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একবারে প্রতি মাসে পাঠাতে পারেন?
হ্যাঁ, প্রতি মাসে তুই প্রতি হয়তো দুদিন একদিন পরে হয়তো আমি কাজ করে সারাদিন ঘুরে আই না, আর বাড়ির কাছে থুয়ে দিলাম, বাড়ির কাছ থেকে নিয়ে তারপরে তিন দিন পরে আমি হয়তো কিছু টাকা হলে আমি সারিয়ে দিলাম।
আচ্ছা, হুম হুম হুম
কারণ এইভাবে আমার পোলাপান মেয়ে এদের আমি দেখতেছি আর কি।
হুম,
এখন তাছাড়া আমার নিরুপায়।
আচ্ছা, তো এই যে বাংলাদেশি যারা আছে তারা আপনাকে সহযোগিতা করতেছে?
হ্যাঁ, অনেকেই সাহায্য করে, আবার অনেকে অনেক অনেক কথা বলে।
আচ্ছা, দেশে চলে যেতে বলে।
হ্যাঁ,
তো আপনি মানে এইভাবে কতদিন জীবন কাটাবেন মালয়েশিয়ায়?
এখন জীবন তো আমার জীবন তো শেষই, এখন ছেলে মেয়েদের জীবন গড়ার জন্য তো আমি এত দূর আইছি।
অনিশ্চিত জীবন। আচ্ছা
মানুষের কাছে হাত পাচ্ছি, দেশে হাত পাতি নেই, আমি আবার মালয়েশিয়া হাত পাতেছি।
আচ্ছা আচ্ছা, তো এখন লক্ষ্য কি, আপনি কি করবেন শেষ পর্যন্ত?
এখন লক্ষ্য এখন আমার হয়তো ছেলে মেয়েদের একটা ব্যবস্থা, দুটো মেয়ে আছে, দুটো মেয়েদের একটা ব্যবস্থা করে বিয়ে শাদী দিলাম, তা তো টাকার দরকার, কিন্তু টাকাটা তো আমার এই সাহায্য সহযোগিতা করে চা লাগবে।
হ্যাঁ, হুম
আমি তো আর কোনো ইনকাম করতে পারি না, আমি কোনো ইনকাম করতে পারি না।
হুম হুম হুম
হয়তো পাঁচটা বাই দিল, একটা বাই দিল আমাকে, একটা দুইটা আর না যাই দেয়, আমি ওইটা গোসা আমি দেশে পাঠাই।
আচ্ছা আচ্ছা।
এখন এর উপরে আমি নির্ভর। এখন যদি কেউ আমাকে সাহায্য করতে চায় তাহলে হয়তো সাহায্য করবে, আর না করলে এখন যেভাবে চলছে ওইভাবে চলা লাগবো আমার, যতদিন আমি বেঁচে আছি।
আচ্ছা আচ্ছা।
আর আমার তো কেউ নাই যে আমার কামাই করে খাওয়াইবে।
হুম হুম হুম। তা তো একটা মানে কঠিন জীবন।
জীবন, আমার জীবনটা এখন কঠিন।
আচ্ছা, তো যদি ধরেন আপনি বা সাহায্য যদি ভালো পান তাহলে এটা নিয়ে কি আপনি দেশে ফিরবেন?
হ্যাঁ, এটা নিয়ে দেশে যায় আমি হয়তো কিছু করে খাবো, মেয়েদের বিয়ে দেবো, হয়তো একটা ছোটখাটো যাই ব্যবসা পারি আমি করে খাবো।
হ্যাঁ। হুম হুম হুম।
তবে আল্লাহর কাছে আমি চাই না যে মানুষের কাছে হাত পাতি, এটা আমার কাছে খুব লজ্জা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন তো ওনার সম্পর্কে একটু বলেন তো, মানে এই যে অবস্থাটা এখন এর জীবনটা কি হবে, তার জীবনটা কি হবে বলো।
হ্যাঁ, তার অবস্থাই তো এখন আপনি যা দেখ শুনলেন এটাই তার অবস্থা।
হ্যাঁ।
আমরা বাস্তবে দেখছি সে তো আসলে অসহায়, অ্যাক্সিডেন্ট করে পা হারাইছে, তারপরে কাজ তো করতে পারে না।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
এখন মানুষে যা দেয় সেটার উপরে সে তার সংসার এবং তার নির্ভর।
আচ্ছা আচ্ছা, কিন্তু এইভাবে কি মনে হয় যে বেশি দিন সে টিকতে পারবে?
না, যদি এখানে তো বিভিন্ন রকমের সমস্যা আছে, যেমন ইমিগ্রেশনের সমস্যা আছে, পুলিশের সমস্যা আছে, এগুলো তো সাহায্য সহযোগিতা পুলিশে দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আল্লাহ তার ভালো রেখেছে এখনো যে পুলিশের হাতে পড়েনি, ইমিগ্রেশনের হাতে পড়েনি।
হ্যাঁ।
ইমিগ্রেশনের হাতে পড়লে হয়তো নিয়ে যাবে তারে, নিয়ে যেয়ে হয়তো তারে ওই ওখানে রাখবে, জেলখানে রাখবে, পরে হয়তো দেশে যদি কেউ টিকিট দেয় তাহলে দেশে চলে যেতে হবে।
আচ্ছা,
এখনো সে বাইরে আছে, যদি মানুষের সাহায্য সহযোগিতা করে আমরাও তারে করি মোটামুটি। আমরা এই যে আমার রেস্টুরেন্টে এসে সব প্রায় সময় আসে বসে, বা বিভিন্ন লোকের কাছ থেকে চায়, সাহায্য সহযোগিতা নেই, এইভাবে সে বাঁচিয়ে আছে আর কি।
খাওয়া দাওয়ার না? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম। ও, তাতে এইভাবে তো মানে এই বাচ্চাটা তো মানে কোনো ইয়ে না, লাস্টিং করবে না বেশি দিন।
না না, এটা তো আসলে এটা তো মানে এর কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় এটা তার নিরাপদ না, সে এক কথায় সে এখানকার নিরাপদে না, সেখানে নিরাপদ না, কিন্তু তার অসহায় এই জন্য সে তার বাধ্যতা বাধ্যতা সে এগুলো করতেছে, মানুষের কাছে হাত পেতে নিচ্ছে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। বাধা তোমার। হুম, বুঝতে পারছি। দর্শক, এই মালয়েশিয়া যে অবকাঠামো, যে চাকচিক্য দেখছেন, এখানে বাংলাদেশি শ্রমিকদের রক্ত আছে, ঘাম আছে, শ্রম আছে, তার বিনিময়ে আজকে মালয়েশিয়া। আর তারই যেই মানুষগুলো দুর্ঘটনার মধ্যে পড়েন, লাল মিয়া কিন্তু তাদেরই একজন। তো লাল মিয়া আজকে তার পরিস্থিতি এমন যে সে তার একটি অঙ্গ হারিয়েছে, তারপরেও জীবন জীবিকার জন্য যেহেতু বাংলাদেশে সে টিকতে পারছিল না, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছিল না, বাধ্য হয়ে আবার সে ঝুঁকি নিয়ে মালয়েশিয়া এসেছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমার পক্ষ থেকে একটু সামান্য হচ্ছে ইয়ে, যে আমি যতটুকু সামান্য, খুবই যৎসামান্য সহযোগিতা করলাম, আপনাদের প্রতি অনুরোধ দর্শক যে আপনারা আপনাদের সাধ্য মতন সাহায্যের হাত বাড়িয়ে লাল মিয়াকে রক্ষা করেন, এটাই হচ্ছে আমার অনুরোধ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।